আমাদের মস্তিষ্কের মধ্যে একটা ইনবক্স আছে যার নাম হচ্ছে হিপ্পোক্যাম্পাস। কি নাম? হিপ্পোক্যাম্পাস। এবং খুব মজার ব্যাপার হচ্ছে আমাদের মোবাইলে যেমন ইনবক্স থাকে, এরকম মস্তিষ্কের যে ইনবক্স তার নাম হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এবং হিপ্পোক্যাম্পাসের কার্যক্রম প্রধানত তিনটা জিনিস দিয়ে নিয়ন্ত্রিত হয়। তার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে ঘুম। আমেরিকার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল তারা রিকমেন্ড করেছে যে প্রত্যেকদিন মিনিমাম সাত ঘন্টা কিংবা এর বেশি পরিমাণ সময় আমাদের ঘুমানো উচিত। এবং তার সাথে আরেকটা জিনিসের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেটা কি? আমাদের ঘুমানো উচিত পাক ভারত উপমহাদেশের ক্ষেত্রে রাত নয়টা থেকে ভোর তিনটা চারটা পর্যন্ত। কেন? এই সময় যদি আমরা ঘুমাই তাহলে দেখা যায় আমাদের মস্তিষ্কে রিপেয়ারিং প্রসিজারটা খুব ভালো হয় এবং মস্তিষ্কের যে নিউরনগুলো রয়েছে, একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের যে সিন্যাপসিং ক্যাপাসিটি, এটা খুব ভালো হয়। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা নিশ্চয়ই মনে রয়েছে যে এশার বেতের নামাজের পরে উনি ঘুমিয়ে যাওয়াকে খুব পছন্দ করতেন। এখন দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে এটা আমাদের মস্তিষ্কের যে রিপেয়ারিং সেটাও ভালো থাকে এবং আমাদের হচ্ছে যে কর্মদক্ষতা মস্তিষ্কের আল্লাহর রহমতে অনেক চমৎকার হয়। দ্বিতীয় যে ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ফুড, খাদ্য। খাবারের ক্ষেত্রে দুই রকমের খাবার রয়েছে। কিছু কিছু খাবার আছে যারা মস্তিষ্কের ক্ষমতা কয়েক গুণ বাড়ায়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারগুলো সেগুলো হচ্ছে যেই খাবারের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। আর প্রশ্ন হতে পারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা মূলত করেটা কি? এটা মূলত করে কি, আমাদের মস্তিষ্কে যে তথ্যগুলো আছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যে যায়, সেটা যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তাটাকে হচ্ছে মসৃণ করতে পারে, বলা যেতে পারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এবং এটা মূলত পাওয়া যায় মাছের যে তেল আছে সেটার মধ্যে, মাছের তেল, এইটার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এবং খুব ইন্টারেস্টিং একটা তথ্য রয়েছে, সেটা কি, আমাদের মস্তিষ্কটা এক রকমের পানিতে ডুবন্ত ভাসন্ত থাকে, যার নাম হচ্ছে সিএসএফ, সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। এটা মূলত মস্তিষ্কের হচ্ছে পুষ্টির ব্যাপারটা নিয়ন্ত্রণ করে। এবং খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন হচ্ছে, আমরা যদি রেগুলার হচ্ছে মধু পান করি তাহলে দেখা যায় আমাদের যে সিএসএফ এর যে কর্মদক্ষতা সেটা খুব ভালো থাকে। ঠিক আছে? তার সাথে কি করতে পারে, তার সাথে হচ্ছে ওই খাবারগুলো খাওয়া উচিত যেগুলো সহজে হজম হতে পারে। দুই রকমের খাবার সবচেয়ে সহজে হজম হয়, একটা হচ্ছে ফলমূল আর একটা হচ্ছে শাকসবজি। এই ফল এবং শাকসবজি এগুলো যদি আমরা খাই, দেখা যাবে যে আল্লাহর রহমতে আমাদের মস্তিষ্ক অনেক ইজি ওয়েতে হচ্ছে কাজ করতে পারবে। এখানে বলে রাখি যে এই শাকসবজি যে রয়েছে তার মধ্যে সবচেয়ে সেরা হতে পারে লাউ, তার সাথে হচ্ছে আমরা নিশ্চয়ই জানি ব্লুবেরি, এগুলো যদি আমরা খাই, ব্লুবেরি অবশ্য ফলের মধ্যে পড়ে যাবে, তাহলে দেখা যাবে যে আমাদের মস্তিষ্কের নিউরনগুলো একটার সাথে আরেকটার যে হচ্ছে যে কানেক্টিভিটি অনেক ভালো থাকবে। তৃতীয় যে ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজের ক্ষেত্রে আমরা বলবো, বিজ্ঞানীরা দেখেছেন যে আমাদের যখন আমরা হাঁটতে থাকি তখন আমাদের মস্তিষ্কের যে নিউরনগুলো আছে না, তাদের কানেক্টিভিটিটা বাড়তে থাকে। এবং হাঁটার সময় একটা জিনিস ঘটে, সেটা কি, হাঁটলে পরে এন্ডরফিন ক্ষরণ হয়, এন্ডরফিন। এবং এন্ডরফিনের সাথে মূলত আমাদের ভালো লাগার একটা সম্পর্ক রয়েছে। হাসলে, কেউ যদি হাসি মুখে থাকে তাহলে দেখা যায় যে এন্ডরফিন ক্ষরণ হয়। হাসা কিন্তু একটা হচ্ছে সদকা দেওয়ার সমান সওয়াব। তার মানে হাসলে শুধু যে উপকার হয় তাই নয়, মস্তিষ্কের ক্ষমতা বাড়তে থাকে এবং হাসলে পরে পাঁচশোটা গুড কেমিক্যাল রিলিজ হয়, যেটা আমাদের জন্য অতুলনীয়। এখন বিজ্ঞানীরা দেখেছেন যে মানুষের মস্তিষ্কে যে বিকাশ, তার সাথে হাঁটার একটা সম্পর্ক রয়েছে। রেগুলার হাঁটলে পরে মস্তিষ্কের ক্ষমতাটা কেমন হয় এটা বুঝতে গেলে একটা সহজ দৃষ্টান্ত হতে পারে। লোহা কিন্তু দেখা যায় যে ভার বহন করতে পারে, তার মানে একটা ওজনকে উত্তোলন করতে পারে। এখন লোহার যে ভার, মানে ওজন উত্তোলনের ক্ষমতা, এটা বিশ গুণ পর্যন্ত বাড়তে পারে। কখন? সে লোহাটাকে যদি চুম্বকিত করা যায়, ম্যাগনেটাইজ করা যায়। তার মানে লোহাকে ম্যাগনেটাইজ করলে তার ক্ষমতা যেমন বিশ গুণ বেড়ে যায়, ঠিক তেমনি করে এক্সারসাইজ যদি রেগুলার করি, মস্তিষ্কের ক্ষমতা এরকম বহু গুণে বেড়ে যায়।